হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো অল্প কিছু শুকনো চাল নিয়ে টমেটোর ভিতর ভরে রেখে দিন এইভাবে। এক রাতের মধ্যেই দেখবেন আপনার বাড়িতে আর একটুও ইঁদুর থাকবে না। এতদিন যে ইঁদুরগুলি আপনার বাড়িতে আসতো বা বাড়িতে লুকিয়ে থাকতো, তারা সবাই আপনার বাড়ি ত্যাগ করবে। বন্ধুরা, আমাদের যার যেমনই বাড়ি হোক না কেন, আমরা কিন্তু সবাই ইঁদুরের অত্যাচারে ভুক্তভোগী। যে সমস্ত মানুষদের এখনও মাটির বাড়ি রয়ে গেছে, তাদের বাড়িতে ইঁদুরের অত্যাচার একটু বেশিই হয়। কারণ মাটির বাড়ি হলে ইঁদুরের দলবল আপনার বাসাতে নিজের ইচ্ছা মতন জায়গাতে গর্ত করে নিজের মনের মতন বাসা তৈরি করে নেয়। কিন্তু পাকার বাড়ি হলে ইঁদুররা এখানে একটু জব্দয় পড়ে যায়, কারণ তারা গর্ত করতে পারে না। তবে পাকার বাড়ি মানেই যে ইঁদুরের অত্যাচার থাকবে না তা কিন্তু একেবারেই নয়। আপনি যতই বাড়ির ভিতর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না কেন, কিংবা আপনি নিয়মিত সন্ধ্যা হলেই বাড়ির মেন দরজা বন্ধ করে রাখেন না কেন, বাইরে থাকা ইঁদুর কিন্তু যে কোনো উপায়ে আপনার বাসাতে ঢুকে পড়ে। তাই আজ আমি নিজের বাসাকে সম্পূর্ণ ইঁদুরমুক্ত রাখার জন্য খুব সহজ একটি মারাত্মক দাওয়াই আপনাদের কাছে শেয়ার করব, যার প্রয়োগে আপনার বাড়িতে জীবনে কোনোদিনও ইঁদুর দেখতে পাবেন না। এবং সবথেকে বড় কথা, আজকের এই দাওয়াইটি তৈরি করতে যা যা প্রয়োজন হবে তা সবই আপনি খুব সহজেই জোগাড় করতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে এখনই ঝটপট জেনে নিই কীভাবে খুব সহজেই নিজের বাসাকে সম্পূর্ণভাবে সারা জীবনের মতন ইঁদুরমুক্ত রাখা যায়। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে একটি মাঝারি সাইজের tomato. আমি এখানে একটি tomato নিয়েছি। এরপর টমেটোটির এক সাইড কেটে দেব। এবারে একটি চামচে করে টমেটোর ভিতরে থাকা আঁটিটি প্রথমে বাইরে বের করে দেব। এরপর এখানে লাগবে তুঁতে। এই তুঁতে নামক জিনিসটি আপনারা বাজারে মুদির দোকানেই পেয়ে যাবেন।
আমি এবার এখান থেকে এক টুকরো তুঁতে নিয়ে একটি হামানদিস্তায় রেখে একদম মিহিভাবে গুঁড়ো করে নেব। এখন এখানে সেই তুঁতের টুকরোটি খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। আমি এবার এটিকে অন্য একটি পাত্রে ঢেলে নেব। এরপর এখানে লাগবে গুড়, অর্থাৎ যে গুড় আমরা টক রান্নার সময় ব্যবহার করি বা মুড়ি দিয়ে খাই। এখানে গুড়ের পরিমাণ হবে 1 চামচ। এবারে পাত্রে থাকা এই জিনিসগুলিকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেব। এরপর এর সাথে দিয়ে দেব সেই টমেটোর আঁটি এবং পুনরায় আরেকবার সব জিনিসগুলিকে ভালো করে মিশিয়ে নেব। এবারে এই মিশ্রণটি টমেটোর ভিতরে রেখে দেব।
এরপর এখানে লাগবে শুকনো চাল, অর্থাৎ যে চাল রান্না করে আমরা ভাত খাই। আমি এখানে চালের পরিমাণ নেব 1 চামচ। এরপর টমেটোটির উপর অংশে এই চালগুলি অল্প অল্প করে দিয়ে দেব। এখন এখানে মাত্র এক রাতে নিজের বাড়িকে সম্পূর্ণভাবে ইঁদুরমুক্ত করার সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণভাবেই রেডি হয়ে গেছে। এবার এটিকে রাতের দিকে বাড়ির ভিতর রেখে দিন এমন কোনো স্থানে যেখানে ইঁদুর যাতায়াত করে। এই সাধারণ জিনিসটির এমনই গুণ, যার মাত্র এক রাত ব্যবহারই আপনার বাড়িতে আর একটিও ইঁদুর থাকবে না। মাত্র এক রাতেই বাড়ি হয়ে যাবে সম্পূর্ণভাবে ইঁদুরমুক্ত বাড়ি। ভিডিও শেষে একটি কথা আপনাদের বলবো, বাড়িতে বাচ্চা ছেলে থাকলে এই উপায়টি কিন্তু খুব সাবধানে অবলম্বন করবেন এবং খেয়াল রাখবেন বাড়ির বাচ্চারা যেন এতে হাত না দেয়।